নমস্কার, আপনারা দেখছেন Subha bio agro farm. এটি আমার পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার অন্তর্গত। এখন যে বাগানটি দেখতে পাচ্ছেন এই বাগানটি 7 থেকে 8 মাস বয়সের বাগান। এছাড়া আমার কিছুটা দূরে রয়েছে 2 বছর বয়সের বাগান। আজকের বাগান থেকে আমার আসামে কিছু চারা যাবে, অর্থাৎ কিছু কাটিং যাবে। আপনাদের দেখাবো যে কোন কাটিং লাগালে 7 থেকে 8 মাসের মধ্যে ফল হতে পারে এবং কোন কাটিং লাগালে সর্বাধিক ফলন পেতে পারেন, তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনেকে প্রশ্ন করছে যে দাদা, কোন কাটিং বসালে আমি 7 থেকে 8 মাসের মধ্যে ফল পেতে পারবো এবং গাছের গ্রোথ খুব সুন্দর হবে, এবং কোন কাটিং সংগ্রহ করা ভালো, আর গাছ কোন ভ্যারাইটি লাগালে অধিক মাত্রায় ফলন পাওয়া যায়, এই নিয়ে পুরো তথ্য তুলে ধরবো আমি এই ভিডিওতে। কোন ভ্যারাইটি লাগাবেন, কোন কাটিং সংগ্রহ করবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমার শরীর অসুস্থ হওয়ার জন্য আমার ভয়েসের একটু সমস্যা হতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা আমি ডাল দেখাচ্ছি, অর্থাৎ গাছের প্রাপ্তবয়স্ক ডাল। এটি একটি ডালে পুরো 3টি ফল হয়েছিল এবং ডালটা দেখুন পুরো ফুল ম্যাচিওর। এছাড়া চোখগুলোতে প্রায় চোখে কম বেশি ফুল এসছিল। এরকম কাটিং আপনারা নির্বাচন করবেন। আর কাটিংগুলোর অর্থাৎ গাছের বয়স যেন কমপক্ষে 1.5 বছর থেকে 2 বছর হয়, এরকম গাছ থেকে কাটিং সংগ্রহ করার চেষ্টা করবেন। এবং আপনি একটু 6 থেকে 8 ইঞ্চি কাটিং বসানোর চেষ্টা করবেন বাগানে, কারণ 6 থেকে 8 ইঞ্চি কাটিং বসালে গাছ বেড়ে ওঠার ক্ষেত্রে খুবই সুবিধা হয়। কাটিং যত বড় থাকবে গাছের গ্রোথ তত ভালো হবে, কারণ ওই কাটিং যত খাবার সংগ্রহ করবে গাছের কুশিতে তা নির্গমন করবে এবং কুশি তত দ্রুত বেড়ে উঠবে। আর আজকের আমার কাটিংগুলো চলে যাচ্ছে আসামের গুয়াহাটিতে। আপনাদের সেই পার্সেলের ভিডিও আমি দেখাবো। গুয়াহাটিতে আমার কিছু সংখ্যক যাবে এবং আগে যে পার্সেলগুলো দিয়েছি আপনাদের দেখিয়েছি কম বেশি। এই গুয়াহাটিতে আমার কিছু চারা যাবে, যদি ওদের চারাগুলো ভালো লেগে থাকে ওরা আবার অনেক চারার জন্য রিকমেন্ডেড করবে আমাকে, তার জন্য কিছু চারা নিচ্ছে আমার কাছ থেকে। এই পার্সেলটি আজকের আমাদের যাবে গুয়াহাটি, অর্থাৎ আসামের গুয়াহাটি হাতিগাঁও অঞ্চলে হোটেল প্যারাডাইস বলে ওই স্থানে যাবে আমাদের কাটিংগুলো। আর এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার ইসরায়েলি ইয়েলো ভ্যারাইটি এবং এর সঙ্গে রয়েছে Moroccan red oval, Moroccan red round, বিভিন্ন রকম ভ্যারাইটি।
আর আপনাদের বললাম যে কীরকম কাটিং আপনারা সংগ্রহ করবেন এবং কীরকম ডাল নির্বাচন করবেন। আর আমি যারা বাগান করতে চাইছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, সবাই বেশিরভাগ চেষ্টা করবেন জাম্বু রেড ভ্যারাইটিতে আসার জন্য। আমি আগের ভিডিওগুলোতে জাম্বু রেড নিয়ে আলোচনা করেছি এবং ফলন কত পেতে পারেন এবং 100 গাছ থেকে কত টাকা ইনকাম করতে পারেন, যা অন্য কোনো ভ্যারাইটি থেকে সম্ভব নয়। তাই আপনি যদি প্রথম বাগান করতে চাইছেন, আমি প্রথম থেকে বলে আসছি একটা কথা যে জাম্বুতে আসুন, দেখবেন ড্রাগনের সত্যিকারের মুনাফা দেখতে পাবেন। না হলে অন্য ভ্যারাইটিতে এলে আপনি মুনাফা সেরকম ইনকাম করতে পারবেন না। তাই বছরে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে চাইলে আমি বলবো এই ভ্যারাইটিতে আসুন এবং এই ভ্যারাইটি গাছের দাম খুবই কম এবং গাছ খুব দ্রুত বৃদ্ধি পায় এবং ফলনের মাত্রাও খুব অধিক সব ভ্যারাইটি থেকে, যত ভ্যারাইটি আছে সব থেকে ফলন বেশি হয় জাম্বুতে। তারপরে যেটা আমার শোনা বা জানা, তাইওয়ান পিঙ্কেও খুব ভ্যারাইটিতে ফলনের মাত্রা খুব ভালো হয়। তাই আমি তাইওয়ান পিঙ্কেরও ফার্ম করেছি, সেটা আপনাদের ভিডিওতে আগে দেখিয়েছি। আর এখানেই আজকে শেষ করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানাই। আর আমার কন্ট্যাক্ট নাম্বার মোবাইলে দেওয়া আছে, যারা আমার মাধ্যমে চারা নিতে চাইছেন তারা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।